স্বাগতম আপনাদের সকলকে amin gardening। আমি একটু কর্মব্যস্ততা থাকার জন্য ভিডিও আপলোড করতে পারিনি এবং এই ফাইলের মধ্যে অনেক একসঙ্গে ভিডিও এসে গিয়েছে, তো সেই জন্য আমি ভিডিওগুলোকে একত্রিত করে খুব অল্প সময়ের মধ্যে আপলোড করতে পারিনি। যাই হোক, তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি বোগেনভেলিয়া গাছের সম্পর্কে আলোচনা করব। এটা বোগেনভেলিয়া একটা বিশেষ ভ্যারাইটি। তো এইটা বোগেনভেলিয়ার এই জাতটা প্রচুর পরিমাণে ফুল দেয় এবং গাছ ভর্তিভাবে ফুল দেয়। এটা আমি একটি আমাদের যে লোকাল গাছের মেলা হয় সেখান থেকেই নিয়ে এসেছিলাম। গাছটি তখন প্রথম অবস্থায় একটি ডাল একদম সরু লিকলিকে অবস্থাতেই ছিল। এটাকে আমি একটা টবেতে রিপোর্টিং করে দিই।
গাছটা ফুল এখনো ফুটছে। হ্যাঁ,
তো রিপোর্টিং করার কিছুদিন পরেই আমার বাড়ির বাচ্চা ছোট ছেলে যে জোহান, একে তুলে নেয় এবং পরবর্তীকালে আমি আবার পুনরায় একে মাটির মধ্যে রোপণ করে দিই।
গাছটা ফুল দেখতে পাচ্ছ? এখনো ফুল ফুটছে এই তো। তাহলে কিছু টিপস তো দরকার নাকি বন্ধুদের?
যেহেতু বর্ষাকাল ছিল, গাছটা না মরে আবার পুনরায় গাছটা
হুম,
গ্রোথ করতে থাকে। তো যাই হোক, আমি দু হাজার তেইশ সালেতে নিয়ে এসে লাগিয়েছিলাম।
যাই হোক, লাগে।
দু হাজার চব্বিশের প্রথমের দিকেই এইভাবে পুরো গাছ ভর্তি ফুলে ভরে যায়। প্রথমে আমি এই গাছকে নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে গাছটাকে বড় করতে চেয়েছিলাম এবং সেই অনুযায়ী গাছটা বড় হয়েছে এবং ফুল আসতে শুরু করে দিয়েছে। তো গাছটা প্রথমে বড় হওয়ার পর এটাকে আপনি নির্দিষ্ট আকারে কাটিং করে শেপ দিতে পারবেন। তো গাছটা যেহেতু ফুল, আমি প্রথম অবস্থায় গাছটাকে বড় করতে চেয়েছিলাম, কিন্তু তারপরেও গাছেতে যেহেতু ফুল এসে গিয়েছে আমি ফুলগুলোকে আর নষ্ট করিনি। তো ফুলগুলো যখন এসেছে আমি ভেবেছি যে ফুলগুলো যখন শুকিয়ে যাবে আবার পুনরায়, তো তখন যখন আমি আবার রিপোর্টিং করব, তো তখন গাছগুলোকে ডালগুলোকে নির্দিষ্ট আকারে যে কাটা কাটতে হয় শেপ দিয়ে, সেগুলোকে আমি কেটে নেব। এবং এই গাছটার সাথে সাথে আপনি আমার বাগানে লক্ষ্য করছেন যে আশেপাশে কিছু কিছু গাছ রয়েছে বোগেনভেলিয়ার, সেগুলোকেও আমি লাগিয়ে রেখেছি, কারণ ওগুলো এখনও এই মুহূর্তে ফুল আসেনি সেই রকমভাবে, কারণ ওগুলো আমি প্রথমে নিয়ে এসে মাটিতে লাগিয়েছিলাম। কারণ প্রথমে গাছের গ্রোথটাকে বাড়িয়ে নিতে হয়, দেওয়ার পর আপনি যে শেপটা দিতে যাচ্ছেন সেই শেপের জন্য আপনি মাটি থেকে তুলে আপনি কোনো বালতি হোক, টবে হোক, হ্যাঁ, বা মাটির টবে, মাটির টবই সবচেয়ে বেস্ট গাছের জন্য, কারণ এতে গাছের শিকড়ও ঠান্ডা থাকে আর গাছ সুস্থও থাকে। আর মাটিতে দেওয়ার পর সেটাকে যখন আপনি টবেতে রিপোর্টিং করবেন, তো প্রথম অবস্থায় গাছের পাতা সমস্ত ঝরে যাবে এবং গাছও আপনার গ্রোথ খুবই ধীরে ধীর গতি হয়ে যাবে। কারণ মাটিতে গাছ লাগালে দেখবেন গাছ প্রচণ্ড পরিমাণে বাড়তে থাকে, কারণ এই গাছ নাইট্রোজেন পছন্দ করে ঠিকই, কিন্তু আপনার বেশি পরিমাণে নাইট্রোজেন পড়ে গেলে গাছে কিন্তু ফুল আসবে না। সেই জন্য এই গাছ যদি মাটিতে লাগানো হয় দেখবেন আপনি যে প্রচুর পরিমাণে দু তিন বছর বাড়তে থাকে, তারপরে যখন এই গাছের গ্রোথ থেমে যায় তারপরে কিন্তু গাছে ফুল আসতে থাকে। কিন্তু টবেতে দেওয়ার একটাই কারণ, গাছের একটা শেপ আসার পর সেইটাকে আমি গাছের টব গাছটাকে আমি টবেতে যখন দিয়ে দিলাম তো গাছের গ্রোথটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারলাম। আমি আমার পর্যাপ্ত মতো নাইট্রোজেন দেবো এবং ফসফেট বা এনপিকে যেগুলো রয়েছে সেগুলো আমি দিতে থাকবো। তো এর সাথে সাথে অনুখাদ্য যে রয়েছে সেগুলো তো অবশ্যই দেবো, কারণ গাছের শরীরের সুস্থতার জন্য এগুলো আমাদের খুবই প্রয়োজন। আর বালতিতে করার একটা এই জন্যই মানে সুবিধা, দেখতে পাচ্ছেন যে গাছেতে এটা মাটিতেই ছিল এবং পরবর্তীকালে যখন আমার ফুল আনার প্রয়োজন হবে আমি সেই মতো গাছেতে খাবার দিয়ে দেবো দুই থেকে তিন মাস আগে এবং এটাকে রোদে রেখে দেবো।
হুম।
আর এই গাছ খুবই কম যত্নে আপনার খুবই অল্প পরিচর্যাতেই এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। যারা এতে এই এই ফুল লাগিয়েছেন বা বাগানে যাদের রয়েছে তারা অবশ্যই এই ফুল সম্পর্কে আপনারা জানেন। তো এই গাছ ছ থেকে সাত ঘন্টা যদি রোদ লাগে খুবই ভালো। আর জল খুবই কম, সপ্তাহেতে একদিন বা খুব যখন গ্রীষ্মের তাপদাহ চলে তিন দিনে একদিন, তিন দিন পর হয়তো একদিন জল দিতে হয়, এইরকম পরিচর্যার প্রয়োজন হয়। যেহেতু এটা ক্যাকটাস জাতীয় মানে কাঁটাও রয়েছে এতে, তো আমি যখন মাটিতে এই গাছটাকে দেখবেন কাঁটাগুলো খুবই শক্ত এবং বড় বড় আকারে হয়, কিন্তু টবেতে দেওয়ার পর ওই যে কাঁটাগুলো যেগুলো বের হয়ে আমি নেল কাটারে করে কিন্তু একটা একটা করে সবগুলো কেটে দিয়েছি।
হুম।
সেই জন্যে আমার এই গাছেতে আপনারা এই কাঁটা দেখতে পাবেন না।
হুম।
এছাড়া আমার যেহেতু আমার বাড়িতে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, দুর্ঘটনা যাতে না ঘটে যায় সেই জন্য আমি এগুলোকে নেল কাটার করে কেটে দিয়েছি। সেই জন্য বাচ্চারা অনায়াসে এর ভিতরেও ঢুকছে, খেলছে, কোনোভাবেই কিছু হচ্ছে না এবং নির্ভয়ে তারা যাতায়াত করছে।
হুম।
তো যাই হোক, এই গাছটাকে আমি যেহেতু ফুলে এসে গিয়েছে তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এতে যদি কাঁটা থাকতো কিন্তু কখনো এর ভিতরে ও ঢুকতোই না, কারণ ও জানে এতে কাঁটা নেই, যে যেরকম খুশিভাবে ও খেলাধুলো করছে ফুলের গাছের সঙ্গে।
কে বসে আছে রে? আর বোগেনভেলিয়ায় নিয়ে আয় ধর। হ্যাঁ।
আসলে এটা একটা বাচ্চাদের মানসিক বিকাশের ক্ষেত্রেও খুবই ভালো। আপনার বাচ্চারা যখন এইরকম একটা পরিবেশে প্রথম থেকে বেড়ে উঠবে তাদের মন মানসিকতাও একটা দেখবেন একটা ফুলের মতো, এমনি বাচ্চারা ফুলের মতো, তার সাথেও যখন ফুলের সঙ্গে বেড়ে উঠবে তো ওদের একটা মনের মধ্যেও একটা প্রভাব পড়বে সারা জীবনে। আর আমার স্ক্রিনেতে যে ভিডিওটা চলছে দেখছেন, এইভাবে আমি মাটিটা তৈরি করেছিলাম। এটা হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডের সাথে আমি অনুখাদ্য, হাড় গুঁড়ো, শিংকুচা, ফসফেট, কিছু পটাশ, নাইট্রোজেন একদম নয়, এবং তার সঙ্গে কিছু গোবর সার মিশিয়ে আমি মাটিটাকে তৈরি করেছিলাম।
না, এই তো এই টপটাই ছিল, এটা এরকম ছিল ছোট, এটা গাছে ফুল হয়ে গেছে, ছিঁড়ে নয়। এবার এই এখানটাই বসবে, খাবার দিয়ে বসিয়ে দিলাম একে,
এবং এই গাছটা যেহেতু ফুল শুকিয়ে গেছে এবং গ্রোথটাও মোটামুটি এসে গেছে, আমি এটা একটা বালতিতে রিপোর্টিং করলাম।
বুঝা গেল? বড় টবে দিলাম। এই যে এখানে একটা মেডিসিন তৈরি করা হয়েছে, এটা খাবার, এটা হাড় গুঁড়া শিংকুচা সব কিছু
যেহেতু এত বড় আমি মাটির টব পাইনি, সেই জন্য আমি এটা বালতিতে রিপোর্টিং করলাম। খাবার অলরেডি তৈরি হয়ে রয়েছে। মাটিটা আমি প্রায় এক থেকে দেড় মাস আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম।
বাবা কি করে এসছে,
এইভাবে দিয়ে যে খাবারগুলো দিয়ে আমি এটাকে একটা ছায়াযুক্ত জায়গায় হালকা জল ছিটিয়ে আমি এটাকে ফেলে রেখেছিলাম এবং কিছুটা ছত্রাকনাশক ওষুধ দিয়েও, সাপ বা ট্রাইকোডার্মা, যে কোনো ব্যাভিস্টিন, যে কোনো আপনি ফাঙ্গাসাইড দিয়ে এটাকে ফেলে রেখেছিলাম। এরপর আমি এটাকে যখন রিপোর্টিং করার পর যখন দেখছি এটা সেট হয়ে গেছে মাটির সঙ্গে, তো তখনই আমি এটাকে এইরকম কাটার দিয়ে আমি কিন্তু ডালগুলোকে কেটে একটা নির্দিষ্ট শেপে আনতে চেয়েছি। আমি এই গাছটাকে একটা গোল ফুটবলের আকারে আকার দিতে চেয়েছিলাম। এটা একবারে হবে না, এটা হওয়ার পর আবার একবার যখন ফুল আসবে, তো ফুল আসার পর যখন ফুল শুকিয়ে যাবে তখন আবার এতে আমি নাইট্রোজেন জাতীয় কিছু খাবার দেবো। যখন গ্রোথ আসবে তখন আবার আমি এটাকে আবার কাটিং করে আমি আমার নির্দিষ্ট আকারে বা লক্ষ্যে আমি পৌঁছে যেতে থাকবো। তো একটা ধৈর্যের কাজ, এবং সবসময় যে আপনাকে এর পিছনে লেগে থাকতে হবে এরকম নয়। বছরে এক দুবার এটার প্রতি একটু কেয়ার করলেই হবে এবং শেপ যখন বেড়ে যাবে তখন এটাকে নির্দিষ্ট আকারে কাটিং দিয়েই আপনাকে সেভ করে নিতে হবে। আর গাছে অতি যত্ন করলে আবার দেখবেন গাছ কিন্তু মরে যেতে পারে। হ্যাঁ, হয়তো বেশি পরিমাণে জল দিচ্ছেন, খাবার দিচ্ছেন, আমরা প্রতিদিন খাচ্ছি, গাছকে কেন প্রতিদিন খেতে দেবো না, না এরকম নয়। গাছের সঙ্গে আপনার যখন একটা দীর্ঘ সময় কাটবে তখন গাছের কখন কি খাবার লাগবে, জল লাগবে, আপনি সেটা বুঝতেই পারবেন। গাছেরও যেহেতু প্রাণ রয়েছে, এদের মুখ নেই কথা বলার মতো, কিন্তু আপনার বোঝার যখন ক্ষমতা হয়ে যাবে অন্তরের সঙ্গে, তখন কিন্তু আপনি গাছের ভাষা বুঝতে পারবেন। তো যাই হোক, গাছেতে বা বাগানের যে জল নিয়ন্ত্রণ করতে পেরে যাবে, বা এমনিতে বলা হয় যারা জল নিয়ন্ত্রণ করতে পারবে তারা অলরেডি বাগানি হয়ে যাবে, ভালো রকম একটা বাগানি। তো এরপরে কাটিং করার পর গাছে কিন্তু অলরেডি ছোটো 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 গোটা গাছ ভর্তি হয়ে ওর বাঞ্চিং শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে একদম পাতাগুলো ঠেলে বেরোচ্ছে, পত্র পল্লব, যেটাকে কিশলয় বলা হয়। তো হ্যাঁ, কিশলয় আমাদের পড়ার সময় তো বিভিন্ন বইয়ে ছিল কিশলয়, আমরা প্রথম বুঝতে পারতাম না, পরবর্তী যখন বুঝলাম যে কিশলয় মানে ছোট্ট ছোটো কচি পাতা।
মেরাজ ওখানে সেই হাসনামোনা গাছটায়।
তো যাই হোক, গাছটা এরপরে দেখতে পাচ্ছেন একদম বুশি হয়ে গিয়েছে। তো আশা করছি এটা আরেকটা বর্ষা লাগবে এটাকে আমার নির্দিষ্ট আকারে পৌঁছানোর জন্য বা লক্ষ্য পৌঁছা দেওয়ার জন্য, শেপ দেওয়ার জন্য।
তো গাছের গোড়াটা অলরেডি মোটা হতে শুরু হয়েছে। এই গাছটা যত মোটা হবে আর ডালগুলো যত পুরনো হবে, গাছে কিন্তু পাতার থেকে ফুলের সংখ্যা বেশি হতে থাকবে। এটাও একই একটা অন্য কালার, ওই একই জাতের গাছ। এটা কালারটা একটা খুবই আনকমন কালার এবং খুবই সুন্দর।
মধ্যেই দুবার ফুটলো, শীতের শুরুতে, শীতের শেষে।
ওই গাছটাও যখন ফুল হয় দেখার মতো। আর এটা বছরে প্রায় আমার প্রায় তিন চারবার তো হয়েই যায়, ফুল প্রায় সময়ই থাকে। শুধু এই ফুলটা নষ্ট হবে, আবার যখন পাতা ফুটবে, পাতা না ফুটে ফুলই ফুটতে থাকে।
হুম
তার কারণ দেখতে পাচ্ছেন যে যে অ্যানিম্যাল যে এটা ছিল আপনার খাবারটা, জৈব খাবার, হাড়গুঁড়া, শিংকুচা, এগুলো এগুলোরও হয়তো ফলাফল হয়তো হতে পারে।
হুম।
হুম আর আমাদের এখানে মাটি এমনিতেই উর্বর, গাঙ্গেয় উপত্যকার যে মাটিগুলো খুবই উর্বর প্রকৃতির, এটা বলার কিছুই রাখে না। তো যাই হোক, যে সমস্ত বাগানিরা এই গাছ, বোগেনভেলিয়ার গাছ বাগানে রাখতে চান, তো আপনাদেরকে মনে রাখতে হবে এই গাছ নাইট্রোজেন পছন্দ করে না, বেশি জল পছন্দ করে না, অতিরিক্ত যত্ন পছন্দ করে না, ছয় থেকে সাত ঘন্টা রোদ পছন্দ করে, কম জল পছন্দ করে, আপনার বেশি যত্ন এ পছন্দ করবে না। বেশি যত্ন করলে কিন্তু লাফাতে থাকবে। যেমন রাস্তার কুকুরগুলো দেখবেন বেশি আদর করলে যেমন মাথায় উঠে যায়, একে কিন্তু বেশি নাইট্রোজেন দিলে আপনার মাথা পার হয়ে চলে যাবে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কতটা ইনফরমেটিভ লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর তার সাথে এই ধরনের ভিডিও আমি, এত গাছ রয়েছে বাগানে আসলে, মানে প্রত্যেকটা গাছকে যদি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করে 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 মানে আপলোড করি তো অনেক সময় লেগে যাবে, এবং আমার মোবাইলের এত স্পেসও নাই, মাত্র ছাপান্ন জিবি মেমোরি কার্ড। তো সেই অনুযায়ী আমাকে আমাকে ভিডিওটা সেইভাবে করতে হয়। তো এবছর শীতে সেভাবে আমি বাগান সাজাতে পারিনি, কিন্তু তারপরে যতটা পেরেছি হাতের সামনে যা ছিল সেভাবে মাটি তৈরি করে গাছ নিয়ে এসে আমি বাগান সাজানোর চেষ্টা করেছি। তো যাই হোক, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।